বাড়িতে পুজো, তাই আজকে সকাল থেকে এত পরিমাণে ব্যস্ত যে ভিডিওটা করার টাইমই পাইনি। তো দেখো বিকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে কালী পুজো, তো কালী পুজোর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো যদিও বা ভিডিওটা অনেকটা দেরি করে পোস্ট হবে, তো যেহেতু আমি লাইভ করি তার জন্য ভিডিও পোস্ট করতে মানে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আমাদের বাড়িতে কালী পুজো কেমন করে করা হয়, কি কি হয় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও বা এবার ছোটোখাটোর মধ্যে দিয়েই করা হবে, কারণ সামনেই বাবা প্রচুর অসুস্থর মধ্যে দিয়ে গেছে, দাদুর শরীর ভালো না, তাই ছোটোখাটোর মধ্যে এবার পুজোটা সারা হবে। তো মা কালীর কৃপায় এবার পুজোটা বেশ সুন্দরভাবেই কাটবে আশা করি। তো এদিকে দেখো আমি এই কী বলে ঠাকুর ঘরটা সকালবেলা ঠাকুমা পরিষ্কার করে দিয়েছে, মানে লেপে টেপে দিয়েছে, আমি এসে আলপনা দিচ্ছি। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এই টাইমে আমি একটু ফাঁকা হলাম, ভাবলাম যে যাই আলপনাটা একটু দিয়ে আসি। তো আমি কিন্তু সেরকম একটা আলপনা করতে পারি না, মানে
তো যেরকম করে পেরেছি ওরকম করেই দিয়েছি। আর দেখো এখনও কিন্তু চারিদিকে এখনও অনেক কিছু করার বাকি আছে, সেগুলো করব। আর এদিকে দেখো ঘরটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু সামনে দুটো পুজো হচ্ছে, তো আমাদের যেহেতু বাড়ির ভিতরে তো সেই জন্য আমাদের প্যান্ডেল ট্যান্ডেল করা হয় না। তো তারপরে এদিকে এখনও চারিদিকে আলপন দেওয়া বাকি আছে, তো চলো এদিকে আলপনগুলো দিয়ে নিই। আর আলপনা দিচ্ছি। আর
এখন এই যে ভিতরে আলপনগুলো দিয়ে নেব। আর দেখো উপরে এই যে তিরপল টিরপল টাঙিয়েছে, কারণ রাত্রে কুয়াশা পড়বে, সারা রাত পুজো হবে। আর এদিকে কিন্তু ঠাকুমা বিকালবেলায় বসেছে ঠাকুরের জন্য কিছু ভোগের মানে রান্নাবান্না করার জন্য। এদিকে দেখো প্রথমে নাড়ু টাড়ু এগুলো করে নিচ্ছে, মুরগি এগুলো সব করে নিচ্ছে। আর আজকে কিন্তু রাত্রে আমাদের এখানে সবার খাওয়া দাওয়া হবে, তো তার জন্য এখানে রান্না হয়ে গেছে। ওদিকে দেখতে পাচ্ছ আলুর রসা, ডাল, তারপরে ঘন্ট, মানে এগুলো সব করা হয়েছে। এদিকে দেখো এই যে অনেক রকমের ডাল, তারপরে ওদিকে ভাত হচ্ছে। এদিকে আবার আমি আবার আলপন দিতে চলে আসলাম, ওদিকে রান্না বান্নাগুলো একটু শেয়ার করে নিলাম। আর এদিকে আমি হচ্ছে আবার আলপনাটা দিচ্ছি। তারপরে এদিকে চলে আসলাম নাড়ু বানাতে। তো একবার এদিকে আলপনা দিচ্ছি, একবার এদিকে নাড়ু বানাতে আসছি, মানে কি আর বলবো। পরে আমি আর কোনো ভিডিওই করতে পারিনি। আমার একটা বোন ছিল, ওকে মোবাইলটা ধরিয়ে দিয়েছি, বলছি তুই সারাদিনে একটু একটু ভিডিওগুলো করে দিস, তো ও ভিডিও করে দিচ্ছে। আর এখনও কিন্তু আমাদের বাড়িতে সেরকম কেউ আসেনি, আস্তে আস্তে এখন সবাই আসবে, মানে সন্ধ্যার দিকে সবাই ঢুকবে। আর আমাদের পুজো কিন্তু সেই সারা রাত হয়, সকাল থেকে একদম খুবই তাড়াহুড়া ব্যস্ত এগুলোর মধ্যেই থাকি। আর এদিকে দেখো আমি হচ্ছে মেহেন্দি পরে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো যেহেতু ভিডিওটা অনেক দিন পর করছি আর রেগুলার মানে ব্লগগুলো দেওয়াও হচ্ছে না, আর আমার অবস্থা তো দেখলে কেমন। আর এদিকে সব কিছু নিয়ে আসা হয়ে গেছে বাড়িতে। আর এই যে বাড়ির ভিতরেও আলপন দিয়ে নিয়েছি। আর এদিকে মাকে দেওয়ার জন্য একটু ভোগ কিনে নিয়ে আসলাম ছেলের নামে। আর ওদিকে দেখো মা রান্না করছে, আর জেঠিরা মিলেও কিন্তু রান্না করেছে। তো মা শুধু ভাতটা এখন নামাচ্ছে। আর এদিকে দেখো সব কিছু জোগাড় করার জন্য ওখানে রাখা আছে, আস্তে আস্তে সব জোগাড় করা হবে। আর এদিকে লাইটিং টাঙানো হয়েছে। আর এদিকে দেখো ওই বড়মাটা এখন ওই ভোগের জোগাড় করছে, আর ঠাকুমা ওদিকে কাজ করছে। আর অনেকে এখন কিন্তু আসা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমার বোন বসে বসে আলপনগুলো <laughs> করছে। আমার একদম হাতটা ব্যথা ধরে গেছে, এখনও পর্যন্ত একটু বসতে পারিনি মানে সকাল থেকে। তো সমস্ত কাজকর্ম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো শুধু এই পুজোর ভিডিওটাই শেয়ার করছি, মানে সকাল থেকে কী করি সেগুলোই শেয়ার করছি। তো আগের থেকে তো অনেক কাজকর্ম গেছে, ঘর বাড়ি এক বাড়িতে পুজো মানে গ্রামের বাড়িতে পুজো মানে অনেক কাজ থাকে। তো সেই ভিডিওগুলো শেয়ার করা হয়নি, কারণ রেগুলার ব্লগ দিইনি, তো তার জন্য। তো এদিকে দেখো তারপরে আমি লুচি ভাজতে আসলাম, কারণ আমি একসঙ্গে অনেক কয়টা করে লুচি ভাজতে পারি, তাই লুচি ভাজতে চলে এসেছি। আর এদিকে কিন্তু আমাদের আখা, আমাদের যেহেতু গ্যাস নেই নিরামিষ, তো তার জন্য এখানে বাইরে একটা আখা করা হয়েছে, এই আখাতেই লুচি ভাজা হচ্ছে। ঠাকুরের জন্য কিন্তু ওই ঘি দিয়ে কয়টা লুচি ভাজা হলো। তারপরে এদিকে এখন আমাদের মানে ভোগের দেওয়ার জন্য ওই সাদা তেল দিয়ে লুচি ভাজা হবে, ঠাকুরের ভোগের জন্য ঘি দিয়ে ভাজা হয়েছে। তো দেখো এখানে আমি লুচিগুলো ভাজতে বসেছি, আর এত হাসি হচ্ছিল। আমার পিসি এসেছে, মাসি এসেছে, তারপরে অনেকেই এসেছে আমাদের বাড়িতে আজকে। তারপরে সবার খাওয়া দাওয়া আছে, সবাই ওদিকে খাওয়া দাওয়া করছে, আমরা এদিকে কাজ করছি। আর এদিকে পিসি একটু ক্যামেরা করে দিচ্ছে আর হাসাচ্ছিলো, খুব হাসছি। আর দেখো লুচি ভাজছে।
ঠাকুরের যা ভোগ প্রসাদ যা কিছু আছে সব এই বাইরেই করা হবে। আর সঙ্গে কিন্তু আমাদের ওই দুধের হচ্ছে দুধ দিয়ে সন্দেশ বানিয়ে বাড়িতেই মাকে ভোগ দেওয়া হয়, তো সেগুলো এখানে করা হবে। ওগুলো ঠাকুমা আগে মনে হয় করে নিয়েছে।
আগের দিন রাত্রে খেয়েছিলাম আতপ চালের ভাত, সংযম করেছিলাম। তারপরে আজকে সকালে হচ্ছে খাওয়া দাওয়া করিনি, মানে আজকে সকাল থেকে রাত সারা রাত একদম উপাস থাকবো, না খেয়ে থাকবো। তো এই না খেয়ে এই দৌড়াদৌড়ি করতে গিয়েও কিন্তু একদমই ক্লান্ত হচ্ছিলাম না, কারণ মানে বাড়িতে পুজো বুঝতেই পারছো, আনন্দের সাথে একদম কেটে যাচ্ছে, খুব আনন্দ লাগছিল। আর আমার ছেলে দেখো ওর দাদুকে বায়না করেছে যে দাদু এই টুনি লাইটগুলো নিয়ে আসো, নিয়ে আসো, সবার বাড়িতে টাঙাচ্ছে। তো বাবা গিয়ে আবার নিয়ে আসলো। তো এই দেখো ওগুলোতে টাঙিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমাদের ঠাকুর কিন্তু এখনও আনা হয়নি, যেহেতু রাত্রে পুজো আর আমার কাকারা ঠাকুর বানায়, সেই জন্য একটু দেরি করেই নিয়ে আসবে। তোমাদের সঙ্গে শেয়ার করব কখন নিয়ে আসে। আর এদিকে কিন্তু দেখো আমাদের বাড়ির সামনে যে বাড়িটা আছে, ওই বাড়িতে ওই ভাইরা এসে মানে প্রদীপ জ্বালাচ্ছে, দেখতে কি সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর দেখো সবার বাড়িতে আজকে লাইট লাইট হয়ে আছে, খুব সুন্দর লাগছিল। আর আমার ছেলে তারপরে এদিকে দেখো এই ঝিঝিরি পটকা নেওয়ার জন্য বায়না করছিল, তো ওকে এনে দেওয়া হয়েছে। আর ও দেখো ভয়ে পালাচ্ছে, তো আমার বোন আবার ওকে একটু শিখিয়ে দিচ্ছিল, তো ও কিছুতেই নেবে না। তো তারপরে অনেক বুঝিয়ে বুঝিয়ে তারপরে একটু সাহসটা হয়েছে, তারপরে দেখো নিচ্ছে। তো তারপরে একটু একটু মজা পেয়েছে। তো তারপরে আর কাউকে ও নিতে দিবে না, ও তখন একা একাই এই ঝিরঝিরিগুলো ইয়ে করবে, দেখো ফেলে দৌড়াচ্ছে। তো যাই হোক, ওর ছোটো তো মানে ভয় পায়, আবার এদিকে ভয় পায়, এদিকে আবার বলে কি লঙ্কা পটকা ফুটাবে। তো লঙ্কা পটকা তো পারবে না, মানে সবাই ফুটাচ্ছে, তো ওর দেখে ইচ্ছা হচ্ছে। এদিকে ঝিরঝিরি পটকাতেই ভয় পায়, আবার বলে লঙ্কা পটকা ফাটাবে, কি জ্বালা না তাই। তো তারপরে এদিকে দেখো বাড়িতে কিন্তু সবার এদিকে খাওয়া দাওয়াও হচ্ছে, সবাই আসছে একটু একটু করে খাওয়া দাওয়া করছে। আর আমি সব কিছু কিন্তু শেয়ার করিনি, সব কিছু শেয়ার করতে পারিনি। বাড়িতে কিন্তু অনেক লোকজন আছে, ওই বারান্দায় একদম ভরে গেছে। বাইরে যেখানে পুজো হচ্ছে সেখানে অনেক লোকজন বসে আছে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমি একদম এত দৌড়াদৌড়ি করছিলাম, কারণ আমার মোবাইলটা হাতে নিতেই পারছিলাম না। যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, কারণ তোমাদের সবার সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের বাড়ির কালী পুজো কেমন করে করা হয়। আর আমার ছেলেদিকে খুব আনন্দ পাচ্ছে, ও এখন এই বাজি ফাটাতেই ব্যস্ত। আর ওই দেখো ওই বারান্দাতে আবার সবাইকে খেতে দেওয়া হবে জন্য বারান্দাটা আবার পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে রাগ করে বসে আছে, কারণ ওই শুনতে পাচ্ছে দূরে সবাই ঢাস ঢাস করে পটকা ফাটাচ্ছে, মানে আওয়াজ হচ্ছে না পটকার জোরে জোরে বাজিগুলোর আওয়াজ হচ্ছে। তো ও এখন ওগুলো নেবে, তো ও তো ওইগুলো ফাটাতে পারবে না, আর ও ওগুলোই নেবে। তো তার জন্য দেখো রাগ করে বসে আছে। তারপরে অনেক কষ্ট ওকে বুঝিয়ে বাড়িতে নিয়ে গেলাম। তারপরে বন্ধুরা এদিকে দেখো এখন আবার লুচি করার জন্য এখানে ময়দা ছানা হচ্ছে। ভোরবেলা হচ্ছে খিচুড়ি ভোগ প্রসাদ দেওয়া হবে, তো সেই জন্য এক্সট্রা লুচি এখানে ভাজা হচ্ছে, কারণ ওখানে আমরা উপাস থেকে অত লুচি ভাজতে পারবো না। তো তার জন্য ভোগের কিছু লুচি ভেজে এই প্রসাদ যেগুলো দেওয়া হবে সেগুলো এখানে ভাজা হবে নিরামিষ কয়লাতে। আর এদিকে হচ্ছে ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ ডাল, তারপরে আলু সয়াবিনের তরকারি, আরও অনেক কিছু রান্না করেছিল, সবাই মিলে দেখতে পাচ্ছ ওখানে খাচ্ছে। আর এদিকে আমি ছেলেকে খাইয়ে দিলাম, ও সকাল থেকে একদম কিছুই খেতে চাচ্ছিল না, তাই ওকে খাইয়ে নিলাম আগে। তারপরে এদিকে দেখো সবাই হাতে হাতে সব কিছু এগুলো লুচি টুচিগুলো করে নিচ্ছে। আর বাড়ির এখনও কেউ সেরকম আসেনি, মানে অনেক রাত্রে পুজো তো, তাই এত তাড়াতাড়ি কেউ আসে না, আস্তে আস্তে সবাই আসে আর বাড়ি একদম ভরে যায়। তো এদিকে দেখো আমাদের কিন্তু নিয়ম এরকম বংশে প্রদীপ দিতে হয়। আমি ছোট থাকতে থেকেই দেখে আসি যে কিনা প্রদীপগুলো হয় সেগুলো ধরায় না, এরকম মাটির প্রদীপ বানিয়ে বংশের বাতি দিতে হয়। সবাই বলে না যে গোষ্ঠী মানে বংশে ছেলে থাকলে বা বংশের প্রদীপ যেটাকে বলে, তো যাই হোক ছেলে মেয়ে কোনো ব্যাপার না, মানে বলে না যে বংশের প্রদীপ দেওয়ার জন্য যে মানে ছেলে বাচ্চার দরকার, এরকম যে বলে কথায়, তো এটা হচ্ছে যে এই ব্যাপার। এই কালী পূজা অমাবস্যার রাত্রে এরকম বংশে প্রদীপ দিতে হয়। তো দেখো আমার ছেলেকে দিয়ে প্রদীপটা দিয়ে নিলাম, আর আমিও এদিকে দিয়ে নিলাম। তো ছেলে মেয়ে কোনো কথা না, যেমন আমার বাবার তো কোনো ছেলে নেই, তো আমরাই মেয়ে, তো আমরাই দিই। আর আমার গোষ্ঠীর, আমার বাবার বাড়ির গোষ্ঠী অনেক বড়, তো সবাই মিলেই দেওয়া হয়। আমাদের এখানেই সবাই দেয়। এখানে অনেকগুলো প্রদীপ দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। সবাই মিলে দিয়ে নিলাম আর প্রণাম করে নিলাম, ছেলেও প্রণাম করে নিল। তারপরে দেখো এদিকে ঠাকুমা এখন এই পুজোর ওদিকে জোগাড় করবে জন্য এগুলো সব এখন আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছে। আর দেখো ভোরবেলা সব ফুল টুল তোলা হয়েছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। এদিকে দেখো সমস্ত কিছু ভোগের জিনিস রান্না করা হয়ে গেছে, আর ঠাকুমা কিন্তু ওদিকে গুছিয়ে নিচ্ছে। আবার অনেকক্ষণ পর আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেডি হলাম। একদম সকাল থেকে শুধু নাইটি পরে দৌড়াদৌড়ি করছি, তো তারপরে বাড়িতে পুজো শাড়ি না পরলে ভালো লাগে না, তো তারপরে শাড়ি পরে নিলাম। তারপরে মা কালীকে দেখতে আসলাম। আমাদের বাড়ির যে ঠাকুরটা, তো সেই ঠাকুরটা না বানানো হয়নি এখনও, কারণ অনেক রাত্রে পুজো তো, তো তার জন্য এখনও একটু কাজ বাকি আছে। তো আমার কাকারাই বানায়, তো আমরা আবার পিসিরা সবাই মিলে দেখতে আসছি।
দিল বুঝবুনি।
হ্যাঁ, আর লঙ্কা পটকার কাছে ফেটে গেছিল।
আর সে সাহস কিন্তু ফুলকি দিল। ওরে মা, ওরে মা, তুরে বাড়ির দিছে। আবার দেখতে যাচ্ছে।
ওই আমার বাড়ির ওদিক দিস না রে।
এই দেখো পটকা ফুটাচ্ছে। দেখো বাড়িতে আমাদের পূজা হচ্ছে, আর এখানে ঠাকুর দেখতে আসলাম, ওদিকে বানানো হচ্ছে। আর ও এদিকে দেখো কি সাহস, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার তো এরকম সাহসই নেই। দেখো ফাটাবে কেমন করে, না একটা ফাটা হাতের মধ্যে যদি ফাটে।
ও পিসি চলো না, হাত খোলা। মাসিক দে।
আমার পিসি গেছে দেখো ফুটাতে। পিসি এগুলা কিন্তু সেই ফাটে, জোরে ফাটে।
মা ঝিরঝিরি কো।
আমার এদিকে দিস না, ওইদিকে দে। ফটকা ফাটাতে পারছে না।
ফুলকি দে।
সেই আওয়াজ। কান আমার ধাপা ধরে গেল, চারিদিকে ধোঁয়া ধোঁয়া। দাঁড়াও না একটু। ভালো করে তাল তুল।
তারপরে এদিকে আমাদের বাড়ির মা কালীকে দেখো নিয়ে চলে আসছে, এখন নামানো হচ্ছে। তো জানি না আর বছরের থেকে এই বছর ঠাকুরটা একটু ছোট করে দিয়েছে, আর বছরের ঠাকুরটা একটু বড় ছিল, আর আমাদের বাড়ির ঠাকুরটা অনেকটা বড়ই থাকে, কিন্তু এইবার মাপ নিয়ে যায়নি তাই একটু ছোট করে দিয়েছে। তো যাই হোক কোনো ব্যাপার না। তো তারপরে দেখো মাকে থানে তুলে দিচ্ছে। আর হচ্ছে সবাই কিন্তু এখন মানে আসছে, বাড়ি একদম ভরে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে আমার সোনামাকে। তো হচ্ছে সবাই মিলে আসনে বসিয়ে দিল। তারপরে দেখো আমরা এখানে চলে আসলাম, বাড়ির সামনে এক জায়গায় পুজো হচ্ছে, তো সেই জায়গায় আসছি ঠাকুর দেখতে। এখানেও মা কালী পুজো হয়, এখানে দেখো মা আছে। তো যেখানে দুর্গা পুজো হয়েছিল সেই জায়গাতেই একটা মায়ের মন্দির আছে, সেখানে আসলাম দেখতে। তো দেখে দেখো এখানেও ঠাকুর আনা হয়নি, পুজো হয়নি। আমরা ভাবলাম এখানে মনে হয় পুজো হয়ে গেছে, তো তাই একটু দেখতে আসলাম। এখন কিন্তু 12টা বাজে। তো তারপরে আবার চলে এলাম এদিকে আরেক জায়গায় পুজো হচ্ছে সেখানে। সেখানে এসেও দেখি যে পুজো এখনও শুরু হয়নি, ঠাকুর এনে রেখেছে। তো সবাই মিলে আমরা এখানে এখন হাসতে হাসতে যাচ্ছি। এখন দেখো এই রাত্রিবেলা এখন মানে কি বলবো, সবাই মিলে এখন আমরা এখন ফুল চুরি করব। তো এই দেখো পিসি, এটা আমার, আর আমরা পিসি আর আমি কিন্তু একদম বন্ধুর মতো, খুব হাসি হয় পিসি আসলে, খুব মজা করি আমরা। আর দেখো সব বোনরা আমরা মিলে কি অবস্থা, একদম রাস্তাতে যাচ্ছি, যেখানে ফুল দেখছি চুরি করতে করতে যাচ্ছি। তো এগুলো কিন্তু সব সময় করা হয় না, এটা কেউ খারাপ নিও না, সব সময় কিন্তু করা হয় না। যখন কেউ হচ্ছে আসে, ধরো আমার পিসিরা আসে, আমরা অনেক বোনরা আছি, আমার গোষ্ঠীটা অনেক বড়, তো সবাই যখন এক জায়গায় হয় না তখন আমরা এত হাসি মজা করি যে খুব খুব ভালো লাগে। তারপরে দেখো মাকে এখানে বরণ করে নিচ্ছে আমার ঠাকুমা। আমরা হচ্ছে চলে এসেছি ফুল টুল নিয়ে। তারপরে এখানে ঠাকুরকে থানে তুলে বরণ করে নিল। আর আমার তো খুব ভালো লাগছিল যে মা চলে এসেছে বাড়িতে, আর এখন পুজো শুরু হবে, একটু পরে ঠাকুর আসবে। এদিকে দেখো আমার ছেলে পটকা নিয়ে এগুলো নিয়ে ব্যস্ত, মানে বাজি টাজি নিয়ে ব্যস্ত। আর ওদিকে সব জোগাড় টোগাড় করছে, আমি ওদিকে ফল কেটে দিয়ে আসলাম। তো ঠাকুর মশাই এখন আসেনি। আর আমার দেখো অবস্থা কেমন হয়ে গেছে, এখন প্রায় 1টার মতো বাজে, ঠাকুর মশাই এখন আসেনি। তো এখন একটু হালকা খিদা পাচ্ছে, কারণ এখনও না খেয়ে আছি। আর আমার ছেলে এদিকে দেখো ও তো মজা করেই যাচ্ছে বাজি ফাটিয়ে ফাটিয়ে। তো ছোট বাচ্চা ওরাই তো মজা করবে, তাই না? তো দেখো ও মজা করেই যাচ্ছে, সব বাচ্চারা ঘুমিয়ে গেছে আর আমার ছেলে কিন্তু এখনও পর্যন্ত জেগে আছে। দেখতেই পারলে ও ঢাক বাজাচ্ছিল।
আর কালকে আনিয়ে দাও।
তো ঢাকালাটা কি করেছে জানো?
হ্যাঁ, কালকে এনে দেবো না?
ঢাকালাটা আসতে লেট করেছে, ও আবার
আচ্ছা ঠিক আছে, যাও।
মজা লাগছে।
অন্য জায়গায় ঢাক বাজাচ্ছিল, তো আসতে লেট করেছে বলে আমার ছেলেই
ওগুলো বউ লঙ্কা।
ওগুলো আবার পরে।
ঢাক বাজাচ্ছিল। আর আমার ছেলে কিন্তু খুব সুন্দর ঢাক বাজাতে পারে। তো তারপরে অনেকক্ষণ পর 1:30টার দিকে চলে এলো ঠাকুর মশাই, এখন করা হবে পুজো। তো দেখো চারিদিকে গুছিয়ে দেওয়া হয়ে গেছে, এখন পুজো শুরু হবে। আর এই বছর একটু অন্যরকম হচ্ছে, কারণ প্রত্যেক বছর আমাদের এখানে মানে পুজোতে কীর্তন হয়, গীতা পাঠ হয়, অনেক কিছু হয়। তো এই বছর একটু মানে অন্যরকম হচ্ছে, এবার আর সেই গীতা পাঠ কীর্তন মানে দেওয়া হয়নি, তো তার জন্য একটু লোকজন কম হয়েছে, কিন্তু বাড়ির আত্মীয় যারা আছে সেগুলো মিলে সবাই অনেক লোকজন হয়েছে। তো তারপরে এদিকে দেখো পুজো শুরু করে দিয়েছে, এখন হচ্ছে পুজো হচ্ছে। আর খুব ভালো লাগছিলো, আমরা সবাই উপাস আছি। আর একটু পরে সকালও হবে। আর এদিকে পাখির ডাক টাক হচ্ছে, মানে খুব ভালো লাগছিল। আর একদমই ঘুম ধরছিল না। আর আমার ছেলেও কিন্তু জেগে বসেছিল, তারপরে ও কিন্তু সেই 4টার দিকে ঘুমিয়েছে। তো দেখো এদিকে কিন্তু পুজোটা প্রায় অনেকটাই হয়ে গেছে, আমি একটু কেটে কেটে দেখিয়েছি, তো অনেকটাই হয়ে গেছে। আর এদিকে দেখো ধূপ দিয়ে ঠাকুরকে সুন্দর করে বরণ করে দিচ্ছে।
এখন প্রায় 3টার মতো বাজে। এখন দেখো প্রায় পুজোটা কমপ্লিটের মধ্যেই, আর একটু পুজো হবে তাহলেই হয়ে যাবে। তো এখন ঠাকুরকে সুন্দর করে পুজো করা হচ্ছে, আমরা এখানে সবাই মিলে বসে থেকে থেকে দেখছি। তো তোমরাও, তোমাদের সঙ্গে একটু ঠাকুরকে দর্শন করে নিলাম, সবাই একটু দেখে নাও মাকে। আর আমাদের মা কিন্তু অনেকটাই জাগ্রত, আর আমাদের বাড়ির সবাইকে খুব খুব ভালো রাখে, খুব হাসি খুশি রাখে। এদিকে দেখো যে ঢাকওয়ালা ঢাক বাজাচ্ছে, খুব সুন্দর বাজিয়েছে। তো এদিকে অনেকটা রাত হয়ে গেছে, সবাই এসে এসে সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমরা যারা উপাস ছিলাম তারা সবাই জেগে আছি। আর আমাদের বাড়িতে পুজোতে কিন্তু অনেকেই ডালা দেয়, তো যেমন ধরো মিষ্টি ভোগ এগুলো দেয়, তো দিয়েছে। আর এদিকে দেখো পরে হয়েছে খিচুড়ি। তো এদিকে দেখো খিচুড়ি হচ্ছে, 3টার দিকে খিচুড়ি তুলে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। দুই কড়া খিচুড়ি হবে। আর ওদিকে যে ডাল সিদ্ধ করে রেখেছে। আর এত ভোরবেলা না, মানে পুজো হয়ে যাওয়ার পর কিছু খেতে ইচ্ছা করে না, তো পুজো হয়ে গেছে। আর এদিকে আমার শরীরটা হঠাৎ অসুস্থ হয়ে যায়। তো দেখো আমি অসুস্থ শরীর নিয়ে বসে আছি, আর সবাই আমাকে বলছে কি হয়েছে কি হয়েছে, মানে ঢাকের আওয়াজটা আমি একদমই শুনতে পাচ্ছিলাম না, একদম খুবই অসহ্য লাগছিল। তো দেখতে পাচ্ছ আমার অবস্থাটা খুবই খারাপ, কোনো বছর আমার সঙ্গে এরকম হয়নি, কিন্তু এই বছর আমার উপর হয়তো মা কালীর দয়া হয়েছে, তো তার জন্য এরকম অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক কিছু পর একটু সুস্থ হয়েছি। তো এদিকে খিচুড়ি রান্না হয়ে গেছে। তো তারপরে দেখো আমার দাদু একটু জল পড়া করে দিল, তো সেটা খেয়ে মাকে একটু ভালো করে নমো টমো করে তারপরে বাড়িতে আসলাম। জানি না আমার শরীরটা হঠাৎই আমার খারাপ হয়ে যায়, তো বুঝতেই পারছো, সব কিছু আর বলছি না। তো তারপরে এখানে দেখো প্রণাম টনাম করে এখন বাড়ির দিকে যাব। তো চলো এদিকে দেখো, তারপরে মা বললো যে পুজো যেহেতু হয়ে গেছে, শরীরটা তোর ভালো না, খেয়ে নে। দিন সারা রাত উপাস থাকার পর এই রাত্রে এখন আমি খাচ্ছি, রাত বললেও ভুল, এখন ভোর 5টায় বেজে গেছে। তো চলো খেয়ে নিই।